সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি আম, যদি এখন আমের শেষ সিজন, তারপরে দেখতে পাচ্ছেন যে এপাশে আম ধরে আছে এবং এপাশে একটু দেখাই, এটা হচ্ছে আসলে বারো মাসে কাটিমন আম গাছ। এপাশে একটু আমরা চলে আসি, এই যে এপাশে একটু দেখেন, এই যে এপাশে কিন্তু আবার কিছু কিছু গাছে যে মুকুল চলে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন যে মুকুল চলে আসছে। এখন কিন্তু অ্যাকচুয়ালি রাজশাহী জেলাতে আমের শেষ সিজন। এখন দেখা যাচ্ছে ন্যাংরা কিংবা অন্যান্য যে আমগুলো রয়েছে আমরুপালি, সেগুলো কিন্তু ভাঙ্গা পায় অলরেডি শেষের মধ্যে। হয়তো বা সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন গাছে আম থাকবে, কিংবা বাজার আপনার আম পাবেন। কিন্তু দশ থেকে পনেরো দিন পরে যখন আপনারা আম খাইতে মন চাবে তখন আম পাবেন কোথায়? আপনি এই গাছগুলো লাগায় রাখেন, এগুলো হচ্ছে কাটিমন আম গাছ। এক পাশে কিন্তু যে পাশে বড় সাইজের আম ধরে আছে, হ্যাঁ একই গাছে কিন্তু বড় সাইজের আম ধরে থাকবে, আবার একই গাছে দেখা যাচ্ছে এরকম মুকুল বের হবে। তো এই আমগুলো কিন্তু আপনারা অ্যাকচুয়ালি সারা বছরে কিন্তু পেয়ে থাকবেন। এবং এগুলো হচ্ছে আমাদের চারা গাছ, এগুলো মাতৃগাছ না। আমাদের যে বড় বড় মাতৃগাছ দেখা যায় এরকম মাতৃগাছ না, এগুলো হচ্ছে আমাদের চারা গাছ। এই গাছগুলো প্রতিটার হাইট আপনারা দেখেন যে প্রতিটার হাইট হচ্ছে ছয় ফিট প্লাস হয়ে যাবে এবং প্রতিটা ডালপালা দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। তো যারা যারা আমাদের কাছ থেকে এগুলো গাছ নিতে চান ফল সহ কিংবা ফুল সহ, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।